দর্শক, আঠাশে অক্টোবর বিএনপি সমাবেশে হামলা, সিনিয়র নেতাদের গ্রেপ্তার নিয়ে এবার যুক্তরাষ্ট্র কঠিন হুমকি দিয়েছেন। দর্শক, তারা এসব বিষয় নিয়ে সুষ্ঠু তদন্ত চেয়ে যে বার্তা দিয়েছেন বাংলাদেশ সরকারকে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। এদিকে এসপি হারুন ও বিপ্লব কুমার দাসকে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়ে একজন বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যটি চরমভাবে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো। এই ভিডিওতে দেখতে পারবেন যে যুক্তরাষ্ট্র থেকে প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে, সেই চিঠিতে কি উল্লেখ করা আছে সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো। এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আঠাশে অক্টোবর বিএনপি এর সমাবেশে হামলার মূল নায়ক হচ্ছেন নাকি ডিবি প্রধান হারুন রশিদ, এরকমটাই বলেছেন সাংবাদিক শাহেদ আলম। দর্শক, তার বক্তব্যটি আপনারা শুনেছেন, এমনকি দেখেছেন যে বাংলাদেশের এসব হামলা সংঘর্ষ নিয়ে বার্তা দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র। তারা এসব বিষয়ে সুষ্ঠু তদন্ত চেয়ে যারা এসব জড়িত কাজে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার নির্দেশ দিয়েছেন তারা। দর্শক, এদিকে কিন্তু বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করে আসছে বিএনপি। বিএনপি এরকম আন্দোলনের পর কিন্তু সংঘর্ষ পাল্টা সংঘর্ষের কারণে কিন্তু ইতিমধ্যে মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতা কর্মীদের গ্রেপ্তার করে নিয়েছে।
বিএনপি।
দর্শক, এসব বিষয় নিয়েও তারা বার্তা দিয়েছেন। দর্শক, আপনারা এসব বিষয় নিয়ে মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।